এই মেরাজের ঘটনা আজকে আমরা সকলে হৃদয়ের কান দিয়া শুনবো গো। এ বাবা, মেরাজের প্রেক্ষাপটটা কি ছিল? আমার মায়ার নবী, দয়াল নবী যখনই মক্কার মানুষদেরকে ইসলামের দাওয়াত দিলেন, আমার মায়ার নবীকে বিভিন্নভাবে মক্কার মানুষ কষ্ট দেওয়া শুরু করলো। আমার মায়ার নবীকে ঘরের বাহিরে যেই মানুষটা সান্ত্বনা দিতেন, সেই মানুষটার নাম ছিল নবীজির চাচা আবু তালেব। আর নবীজিকে ঘরের ভিতরে যেই মানুষটা সান্ত্বনা দিতেন, সেই মানুষটার নাম ছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। মায়ার নবী যখন ইসলামের দাওয়াত দিতে গেলেন, মায়ার নবী যে দেখলেন, আহারে, যে আল্লাহ আমারে আপনাকে এত সুন্দর কইরা না চাইতেও এত সুন্দর অবয়ব দিয়া বানাইছে, সেই আল্লাহর জন্য মক্কার মানুষ সিজদা করে না। মক্কার মানুষ গায়রুল্লাহর ইবাদত করে, মক্কার মানুষ গায়রুল্লাহর পূজা করে। তখনই মায়ার নবী আল্লাহর দাওয়াত দিলেন, তাদেরকে বুঝাইলেন, তোমাদেরকে দুনিয়ার কেউ বানাই নাই, তোমাদেরকে দুনিয়ার কেউ সৃষ্টি করে নাই। এ বাবা, একটু আওয়াজ দিয়া পড়বেন, আমারে আর আপনাকে কে বানাইছেন? একটু আওয়াজ দিয়া পড়েন না, তিনি কে? মায়ার নবী তাদেরকে যায় বললেন, আলাহুম আরজুলুন ইয়ামশুনা বিহা, আম লাহুম আইদি ইয়াবতিশুনা বিহা, আম লাহুম আ'য়ুনুন ইউবসিরুনা বিহা, আম লাহুম আযানুন ইয়াসমাউনা বিহা। মায়ার নবী তাদেরকে গিয়ে বললেন, তোমরা তো এমন মূর্তি পূজার ইবাদত করো, যেই মূর্তিগুলার হাত আছে কিন্তু হাত দিয়া তারা কিছু ধরতে পারে না। তোমরা তো এমন মূর্তি পূজার ইবাদত করো যার পা আছে পা দিয়ে চলতে পারে না। তোমরা তো এমন মূর্তি পূজার ইবাদত করো যার কান আছে কিন্তু কান দিয়া কিছু শোনে না। তোমরা তো এমন গায়রুল্লাহর ইবাদত করো যার চোখ আছে কিন্তু চোখ দিয়া কিছু দেখে না। মায়ার নবী মক্কার মানুষকে বুঝাইলেন, তোমরা যেই গায়রুল্লাহরে আল্লাহ মনে করো, যেই মূর্তি পূজারে তোমরা তোমাদের সৃষ্টিকর্তা মনে করো, আজকে তোমরা একটু তারে আঘাত কইরা দেখো, সে নিজেরই কোনো উপকার করতে পারে না, তাহলে এই দুনিয়ার গোটা মানুষকে কিভাবে উপকার বা ক্ষতি করবে, ঠিক কি না? আহারে, নবীজির উপর অত্যাচার শুরু হয়ে গেল। যেই দুইজন মানুষ নবীজিকে সাপোর্ট করতেন, সেই দুইজন মানুষ নবুয়তের একাদশ বছরে ইন্তিকাল হয়ে গেলেন গো।
নবীজির মনটা বড় খারাপ, নবীজির মনটা অশান্ত হৃদয়। এবার মায়ার নবী তায়েফের ময়দানে ইসলামের দাওয়াত নিয়া যায়। মায়ার নবীকে ইসলামের দাওয়াত দেওয়ার কারণে এত বেশি অত্যাচার করছে। আহারে, তায়েফের ময়দানে যুবকরা আমার মায়ার নবীকে এত বেশি আঘাত করছে, মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর থেকে আমার নবীর এত রক্ত ঝরছে গো। নবীজির পা মুবারকের সাথে জুতা মুবারক লাইগা গেছে। আহারে, জুতা মুবারককে পা থেকে নবীজি খোলার জন্য চেষ্টা করে, কিন্তু খুলে না। নবীজিকে ফেরেশতারা বললেন, একটু আমাদেরকে নির্দেশ দেন, তাদেরকে চাপা দিয়া মাইরা লাই। কিন্তু দয়ার নবী, দয়ার সাগর বললেন, না, তারা হয়তো ঈমান আনে নাই, কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম ঈমান আনবে। আল্লাহু আকবার। আহারে, এইখানে যারা উমরায় গেছেন, হজে গেছেন, জমিন থেকে তায়েফ এত বেশি উপরে। বর্তমানে সৌদি সরকার তায়েফে ওঠার জন্য পাহাড় কেটে কেটে আঁকা বাঁকা রাস্তা তৈরি করে দিছে। আপনি যখন ওই আঁকা বাঁকা রাস্তা দিয়ে জমিন থেকে তায়েফের জমিনে যাবেন, দেখবেন আপনার কান তব্দ দিয়া যাবে, এত উপরে রে বাবা। আহারে, আমি যখনই গাড়ি দিয়ে উঠতেছি, আমার চোখ দিয়া পানি গড়ায়া গড়ায়া পড়েছে। আমি শুধু ভাবলাম, আমরা গাড়ি দিয়া উঠতে এত কষ্ট, কিন্তু হাবিবে কিবরিয়া, শফিয়ে মাহশার, রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুস সাকালাইন, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আওয়াজ দিয়া পড়েন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়ার নবী এত উপরে, পাথরি জমিনটা পাড়া দিয়া রৌদ্রের ভিতরে, আহারে, তাদের কাছে যাইয়া ইসলামের দাওয়াত দিলেন। আর সেই পাষণ্ড হৃদয়ের মানুষগুলো আমার নবীকে এত কষ্ট দিছে। কষ্ট পাইতে পাইতে নবীজির বুকটা খান খান হয়ে গেছে। তখনই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ, নবী হে, আপনি মেরাজে আসেন, আপনার অশান্ত হৃদয়কে আমি আল্লাহ জান্নাত জাহান্নাম সব কিছু দেখাইয়া শান্ত করে দিব। একটু আস্তে কইরা কন না আল্লাহু আকবার। নবীজি তার চাচাতো বোন উম্মে হানির ঘরে শোয়া।
জিবরিল আমিন আসলেন, মিকায়েল আসলেন, নবীজির নিয়ে হাতিমে কাবার পাশে চলিয়া যায়। হাতিমে কাবার পাশে যাইয়া জমজমের কূপ দিয়া ওইখানে সিনা চাক করিয়া, বক্ষ বিদীর্ণ করিয়া, নবীজির কলব ইত্যাদি সব কিছু বের কইরা, সুন্দর কইরা, ধৌত কইরা আবার নবীজিরে ঠিক করছে। তখনই একটা জান্নাতি বাহন চলে আসছে, বুরাক। সেই বুরাকে কইরা এবার নবীজিকে নিয়া জিবরিল আমিন মক্কা থেকে রওনা দিয়া দেয়। মক্কা থেকে মসজিদুল আকসায় রওনা দিয়া দেয়। নবীজির এই সফরটার নাম ছিল কোরআনের ভাষায় ইসরা। সকলে আরেকটু জোরে পড়েন না, আল্লাহু আকবার। নবীজি যখন মক্কা থেকে মসজিদুল আকসায় যায়, এই যাওয়ার পথে নবীজি জাহান্নামীদের বিভিন্ন চিত্র দেখতে পাইলেন। সকলে একটু হৃদয়ের কান দিয়া শোনো রে বাবা, অত্যন্ত দামি কথা এখন বলা হবে। মায়ার নবী দেখেন, এমন কিছু মানুষের পাশ দিয়া মায়ার নবী অতিক্রম করলেন, যাদের তামার নখ, তামার নখ, তামার নখ। এই তামার নখ দিয়া তারা তাদের চেহারাকে বিভিন্নভাবে ক্ষতবিক্ষত করতাছে। নবীজি এবার জিবরিল আমিনকে বললেন, এই জিবরিল, এরা কারা? জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো দুনিয়ার ওই সকল পাপিষ্ঠ যারা চায়ের স্টলে বইসা, যারা বিভিন্ন জায়গায় বইসা মানুষের নামে গীবত করত, পরনিন্দা করত, শেকায়েত করত। এ বাবা, বর্তমানে গীবত পরনিন্দা আছে না নাই? আহারে, ইমাম সাহেব আজান দিতে 2টা মিনিট দেরি করছে। বিভিন্ন জায়গায় দেখি নামাজটা শেষ কইরা দোকান ঘাটা বইসা ইমামের সমালোচনা। আহারে, বর্তমানে মসজিদ কমিটি ইমামরে যেইভাবে ট্যাগেল দেয়, এইভাবে যদি সন্তানগুলারে ট্যাগেল দিত, খোদার কসম, এই দুনিয়ার একটা সন্তানও ইফটিজার সন্তান হইতো না, ঠিক কিনা? আহারে, মাঝে মধ্যে কষ্ট লাগে। এ বাবা, আমার কথায় কেউ কষ্ট পাইবা না। ইমামদেরকে বিভিন্নভাবে আমরা অপমান করি। যেই মানুষটার ঘরের কথা, যেই মানুষটার কথা ঘরের ভিতরে চলে না, সেই মানুষটাও ইমামরে আইসা বেটকি দেয়, এইখানে আপনি এসিটা চালান না কে? একজন ইমাম যদি এলাকায় জনপ্রিয় হইয়া উঠে, আহারে, বিভিন্ন মানুষ ইমামকে সমালোচনা কইরা এলাকা থেকে বের করার জন্য চেষ্টা করে। খোদার কসম, ইমামদের সাথে শত্রুতা করবেন না।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াটাকে জাহান্নাম বানায়া দিবে। কারণ এই যে যেই মানুষগুলা আছেন, ইমামদের থেকে দোয়া চেয়ে নেবেন, ইমামদের সাথে সম্পর্ক রাখবেন। কারণ একটা জিনিস মনে করো রে যুবক, আজকে মুরব্বী আব্বা যদি মারা যায়, মুরব্বী আব্বার জন্য যুবক সন্তান 2 দিন 3 দিন কান্না করে, তারপর আর সময় থাকে না। কিন্তু আপনি ফজরের সময় আসবেন, আহারে ঠান্ডা পানি দিয়া উজু কইরা, কনকনে শীতের ভিতরে নামাজটা শেষ কইরা, ইমাম সাহেব কত সুন্দর কইরা দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, রফিকুল চাচা, আল্লাহ, আমিরুল চাচা মারা গেছে, আল্লাহ গো, তুমি তার গুনাহ মাফ কইরা দাও, আল্লাহ, তুমি তার কবর গুলারে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। যেই ইমামগুলা এত সুন্দর চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে দোয়া করে, সেই ইমামদেরকে একটু সম্মান দিবেন তো ইনশাআল্লাহ। ইমামদেরকে গোলাম মনে করবেন না, ইমামদের সাথে আসবেন, মসজিদ পরিষ্কার করবেন, ওয়াশরুমগুলা পরিষ্কার করবা। যুবক, তোমার দুনিয়া আখেরাত আল্লাহ দ্রুত উজ্জ্বল করিয়া দিবেন ইনশাআল্লাহ। এবার নবী আরেকটু সামনে যায়, সামনে যা দেখে কিছু দল মানুষ রক্তের নদীর ভিতরে হাবুডুবু খাইতাছে, আর বড় বড় পাথরগুলারে ভাতের মতো লোকমা হিসাবে খায়। এবার নবীজি জিবরিল আমিনকে বলে, জিবরিল, এরা কারা? এবার জিবরিল আমিন বলে, নবী গো, এরা হলো দুনিয়ার ওই পাপিষ্ঠ মানুষ, যেই মানুষগুলা দুনিয়ার ভিতরে সুদের কারবারি করতো। চিৎকার মেরে পড়েন না নাউজুবিল্লাহ। আহারে, এমন অনেক মানুষ আছে, ফার্স্ট কাতারে নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ লাইগা গেছে, কিন্তু এলাকার ভিতরে সবচেয়ে বড় সুদখোর, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বারবার জানাইয়া দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করেছেন, আল্লাহ সুদকে হারাম করেছেন। এ বাবা, সুদের গুনাহ কত বড় গুনাহ, হাদিস থেকে শুনাইয়া যাই। মায়ার নবী, দয়াল নবী বলেন, আর রিবা সাবউনা জুজআ, আদনাহা আইয়ানকিহার রাজুলু উম্মা। নবী বলেন, সুদের 70টা গুনাহ, এই 70টা গুনার ভিতরে সব চাইতে ছোট গুনাহ হইল মায়ের সাথে জিনা করলে যেই গুনাহ, ওই রকমের গুনাহ। একটু আস্তে কইরা কন না নাউজুবিল্লাহ।
এ বাবা, আরো জোরে কন না নাউজুবিল্লাহ। এ দোয়া করি, আল্লাহ, আপনি আমাদেরকে অল্পতে তুষ্ট করিয়া দেন, সুদের মতো এত বড় নাফরমানির সাথে আমাদের কাউকে তুমি জড়াইও না। সকলেই জোরে পড়েন না আল্লাহুম্মা আমিন। এবার নবী আরেকটু সামনে যান, আরেকটু সামনে যায় দেখেন এমন কিছু মানুষ, যেই মানুষগুলার জিব্বাগুলা লোহার কেসি দিয়া কাটতাছে, আবার জিব্বা আগের মতো হইয়া যায়। এবার নবী বলেন, জিব্রিল, এরা কারা? এবার জিব্রিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো দুনিয়ার ওই সকল বক্তা যারা সারা রাত্র মানুষকে ওয়াজ করছে, কিন্তু নিজেরাই ফজরের সময় উঠে নাই, ঠিক কিনা? মায়ার নবী জানাইয়া দেন, আহারে, নবী বলেন, তোমরা যেই কথা বলবা, আগে নিজে আমল করবা, তারপরে অন্য কেউরে আমলের জন্য বলবা। এ বাবা, এইখানে আমি যদি বড় আলেম, বড় বক্তা, সারা রাত সুললিত কণ্ঠে বয়ান শুনাইলাম, কিন্তু ফজরের নামাজটা পড়লাম না, খুদার কসম, আল্লাহর কাছে আমি আলেম বক্তার কোনো দাম নাই। কিন্তু এই মহল্লার ভিতরে যেই মানুষটা রিক্সাওয়ালা সাহেব, ভ্যানওয়ালা সাহেব, মানুষের কোনো ক্ষতি করেন না, মানুষের উপকার করেন, আল্লাহর হকগুলা আদায় করেন, সেই ভ্যানওয়ালা সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, খোদার কসম, আমি বক্তার চাইতে ওই রকম আমলওয়ালা সাধারণ মানুষের দাম আল্লাহর কাছে বেশি। আল্লাহু আকবার। এবার মায়ার নবী সুন্দর কইরা সামনে আগাইতেছেন। নবীজি এবার মসজিদুল আকসায় চলিয়া যায়। এবার বোরাকরে সুন্দর কইরা একটা জায়গায় বাঁধছে। এবার মসজিদুল আকসায় নবীজি যখন নাইমা যায়, নবীজিরে সংবর্ধনা দেওয়ার জন্য সারা দুনিয়ার নবী রাসূলরা মসজিদুল আকসায় হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। আহারে, দুনিয়ার সব নবী রাসূলরা আমার মায়ার নবী দয়াল নবীকে মসজিদুল আকসায় সংবর্ধনা দেয় গো। এবার জিবরিল আমিন আজান দিয়া দিলেন, আর মায়ার নবী দুনিয়ার সব নবী রাসূলদেরকে নিয়ে দুই রাকাত নামাজ পড়াইলেন। আল্লাহু আকবার। মায়ার নবী এবার ইমাম, আর দুনিয়ার সব নবী রাসূলরা মুক্তাদি। এ কারণেই তো আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, এ কারণেই তো আমার নবী ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন। কিন্তু সেই নবীর আদর্শ আমরা ভালো লাগে না। আহারে, যেই নবী এত মায়ার নবী, এত সাইয়্যিদুল মুরসালিন, সেই নবীর আদর্শর চাইতে এই দুনিয়ার কোনো বড় আদর্শ নাই, ঠিক কিনা? এবার নবী সুন্দর কইরা নামাজটা পড়াইলেন। নামাজটা পড়ানোর সাথে সাথে এবার নবীজিরে নেওয়ার জন্য জান্নাত থেকে আরেকটা সিঁড়ি চলে আসলো। আল্লাহু আকবার।
সকলের আকর্ষণ আছে না? মাশাআল্লাহ। দেখেন, সিঁড়ি চলে আসছে, এই সিঁড়ির আরবি নাম মেরাজ। আমরা কই না মেরাজ হইছে, এই মেরাজের বাংলিশ কি? সিঁড়ি। এবার জান্নাত থেকে সিঁড়ির মাধ্যমে জিবরিল আমিন নবীজি উঠলেন। সুন্দরভাবে দুইজন সফর করতাছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশে চইলা গেলেন। আল্লাহু আকবার। প্রথম আকাশে যাইয়া নবীজির সাক্ষাৎ হয়। যুবকরা ভালো করে শুনবা, অনেকে মেরাজের ঘটনা ভালো করে গুছায়া আমরা কইতেও পারি না, আপনারাও শুনবার পারেন না। আমি অত্যন্ত সংক্ষিপ্তভাবে আপনাদেরকে শোনায় দিচ্ছি ইনশাআল্লাহ। নবীজি এবার প্রথম আকাশে চলিয়া যান। প্রথম আকাশে নবীজির সাথে সাক্ষাৎ হয় আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। তার সাথে কথা হয়, সুন্দর করে কুশল বিনিময় হইল। এবার নবীজি প্রথম আকাশ থেকে বিদায় নিয়া দ্বিতীয় আকাশে চলিয়া যায়। দ্বিতীয় আকাশে অত্যন্ত সুন্দরভাবে মায়ার নবীর সাক্ষাৎ হয় হযরতে ঈসা এবং জাকারিয়া নবীর সাথে। তাদের থেকেও বিদায় নিলেন। মায়ার নবী এবার তৃতীয় আকাশে চলিয়া যায়। তৃতীয় আকাশে এবার নবীর সাক্ষাৎ হয় হযরতে ইউসুফ নবীর সাথে। আল্লাহু আকবার। এবার মায়ার নবী চতুর্থ আকাশে যান। চতুর্থ আকাশে সাক্ষাৎ হয় হযরতে ইদ্রিস নবীর সাথে। এবার মায়ার নবী পঞ্চম আকাশে চলিয়া যায়। পঞ্চম আকাশে সাক্ষাৎ হয় হযরতে হারুন নবীর সাথে। এবার মায়ার নবী ষষ্ঠ আকাশে চলিয়া যায়। ষষ্ঠ আকাশে সাক্ষাৎ হয় নবী মুসা পয়গম্বরের সাথে। এবার মায়ার নবী অত্যন্ত সুন্দর কইরা সপ্তম আকাশে যায়। সপ্তম আকাশে মায়ার নবীর সাক্ষাৎ হয় মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম নবীর সাথে সপ্তম আকাশে সাক্ষাৎ হয়। একটু জোরে আওয়াজ দিয়া পড়েন না আল্লাহু আকবার। এবার সুন্দরভাবে সাক্ষাৎ হইছে। এবার মায়ার নবী জিবরিল আমিনকে নিয়া সাত আকাশ পার হইয়া অত্যন্ত সুন্দরভাবে সিদরাতুল মুনতাহায় চলিয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ জানায়া দেন কোরআনে, ইনদা সিদরাতুল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
এই সিদরাতুল মুনতাহার পাশেই রয়েছে জান্নাত। সকলেই জোরে পড়েন না সুবহানাল্লাহ। মায়ার নবী সুন্দর করে জান্নাতে যায়, জান্নাতের বিভিন্ন নাজ ও নিয়ামত দেইখা নবীজি জান্নাতে তার কামরার ভিতরে প্রবেশ করতে চাইলেন। জিবরিল আমিন হাত ধরলেন, জিবরিল আমিন হাত ধইরা বললেন, নবী গো, এখনো আপনার হায়াত শেষ হয় নাই, আপনি দুনিয়ার হায়াতে থাকা অবস্থায় প্রবেশ করতে পারবেন না। আল্লাহু আকবার। এবার নবীজি সিদরাতুল মুনতাহার কাছে যাইয়া জিবরিল আমিনকে তার ভয়ানক রূপে দেখলেন। হাদিসে আছে, লাহু সিত্তু মিয়াতি জানা। নবীজি দেখেন জিবরিল আমিনের ভয়ঙ্কর 600 ডানা আছে, পুরা মহাকাশটা 600 ডানা দিয়ে ভরা। আল্লাহ কোরআনে জানাইয়া দেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা। মায়ার নবী সুন্দরভাবে জিবরিল আমিনের সাথে কথাবার্তা বইলা। এবার মায়ার নবী বলে, জিবরিল, চলো আর একটু সামনে যাই, সিদরাতুল মুনতাহা থেকে চলো আর একটু সামনে যাই। এবার সিদরাতুল মুনতাহায় যাইয়া জিবরিল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর সামনে যাওয়া যাইতো না। কন না আল্লাহু আকবার। সেই সিংহাসনটার নাম হলো রফরফ। সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ জানাইয়া দেন, মুত্তাকিইনা আলা রফরফিন খুদরি ওয়া আবকারিয়্যিন হিসান। এই রফরফটা হলো জান্নাতীদের একটা সিংহাসন। এবার ওই রফরফটা যখনই আসছে, নবী সেইটাই বসে বসে সামনে যাইতাছেন। আহারে মায়ার নবী, দয়াল নবী, এবার রফরফে কইরা একা একা অন্ধকারের ভিতরে সামনে যাইতাছেন। সামনে যাইতে যাইতে একটা জায়গায় যায় দেখি অন্ধকার। নবীজির অন্তরের ভিতরে কেমন যেন একটা ভয় ভয় চক্কর দিতাছে, মহাব্বতের ভয়। একটু আওয়াজ দিয়া পড়েন না আল্লাহু আকবার। তখনই আরশে আজিম থেকে আল্লাহ ঘোষণা করলেন, বন্ধু, আপনি ভয় পাবেন না, আপনি বিচলিত হবেন না, আপনি এখন আরশে আজিমের সামনে আসছেন। আল্লাহু আকবার। আল্লাহ সেটাও কোরআনে জানাইয়া দিয়েছেন, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ জানায়া দেন, নবী আপনি দুই ধনুক বা এক ধনুক বা তার চেয়েও আরশে আজিমের কাছে চলে আসছেন। সুবহানাল্লাহ। এবার নবীর মনটা অত্যন্ত আনন্দ, কারণ এইখানে আমাদের যাদের ভালোবাসার মানুষ আছে, আমাদের যাদের প্রাণ প্রিয় স্ত্রী আছে, অনেক দিন যদি সাক্ষাৎ হয় না, আহারে মনটার ভিতরে কেমন জানি লাগে। যখনই শুনবো অমুক তারিখে বাড়িতে যাব, ভালোবাসার মানুষটার চোখটা একটু দেখব, দেখবেন আমাদের হৃদয়ে আনন্দের ঢেউ খেলে কি খেলে না? এ বাবা, আহারে আমার মায়ার নবী হাবিবের সাথে মাহবুবের সাক্ষাৎ, মায়ার নবীর কত বড় দিলে আনন্দ। এবার মায়ার নবী আল্লাহকে কিভাবে শুভেচ্ছা জানাবেন সেইটার জন্য চিন্তায় পড়ে গেলেন। এবার মায়ার নবী আল্লাহর সাথে প্রথম কথা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। মায়ার নবী আল্লাহরে জানাইয়া দেন, আল্লাহ, দুনিয়ার সব অভিনন্দন, দুনিয়ার সব অভিবাদন আপনার জন্য। আল্লাহু আকবার।